হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকো, তাহলে সমস্ত মানুষের মধ্যে সবচেয়ে বেশি ইবাদত গুজার হতে পারবে। আল্লাহ তাআলা তোমার জন্য যা বন্টন করেছেন তার উপরই তুমি রাজি থাকো, তাহলে সবার চেয়ে ধনী হতে পারবে। তোমার প্রতিবেশীর সঙ্গে সদাচরণ করো, তাহলে মুসলিম হতে পারবে। তুমি নিজের জন্য যা পছন্দ করো তা মানুষের জন্য পছন্দ করো। বেশি হেসো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অধিক হাসি আত্মাকে মেরে ফেলে। হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ এনে বললেন, আমি পাঁচটি কথা বলবো, কে আছে যে এই পাঁচটি বিষয় স্মরণ রাখবে এবং এর উপর আমল করবে এবং অন্যদের নিকট এই কথাগুলো পৌঁছে দিবে এবং তাদের দ্বারাও এই আমলগুলো করানোর চেষ্টা করবে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, আমি এই পাঁচটি বিষয় মুখস্থ রাখব এবং আমল করার চেষ্টা করব এবং অন্যর নিকটও পৌঁছে দিব। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলগুলো গুনে এই কথাগুলো এর প্রত্যেকটি বাক্য, প্রত্যেকটি শব্দ ব্যাপক অর্থবোধক। আল্লাহ তাআলা যদি এই কথার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, তাহলে আমাদের সব কিছুই ইনশাআল্লাহ তাআলা শুধরে যাবে।